আলোর পথে প্রাথমিক বিদ্যালয় একটি শান্ত এলাকা। গ্রীষ্মের দুপুরে টিফিনের ছুটি শেষ হওয়ার কিছুক্ষণ আগে এই স্কুলের গেটের বাহিরে প্রতিদিন নিয়ম করে আইসক্রিমওয়ালা আসতো না, কিন্তু গত কয়েকদিন ধরে একজন নতুন লোক আসছে। তার আইসক্রিমের গাড়িটি বেশ চকচকে, তাতে নানান বাহারির ছবি আঁকা। তার নাম ছিল বাবুল, কিন্তু তার সেটা আসল নাম ছিল না। স্কুলের ঘন্টা বাজল, ক্লাস শুরু হওয়ার কথা। রাজু ও মিতা ক্লাসের দিকে যাচ্ছে।
ধ্যাত, গরম লাগছে, টিফিনে আইসক্রিমটাও খেতে পারলাম না।
কি আর করার, টিফিন শেষ তো, হেড স্যার বকবেন, চলো তাড়াতাড়ি।
চল। তবে জানিস মিতা, নতুন যে আইসক্রিমওয়ালা এসেছে তার কাছে নতুন চকোবার আইসক্রিম আছে, দেখেই জিভে জল আসে।
হ্যাঁ দেখেছি, কেমন যেন অচেনা লোকটা। মা বলেছেন স্কুলের বাহিরে অচেনা কারো কাছ থেকে কিছু না নিতে।
আহা, মারা তো কত কিছুই বলে, আইসক্রিম তো আর খারাপ জিনিস না।
সেদিন স্কুল ছুটির পর সব বাচ্চারা গেটের দিকে ছুটছে। মিতা সাধারণত স্কুলের ভ্যানে ফেরে, রাজু হেঁটে যায়। মিতা দেখলো রাজু স্কুলের গেটে দাঁড়িয়ে নতুন আইসক্রিমওয়ালাটার দিকে তাকিয়ে আছে।
কি রে রাজু, দাঁড়িয়ে আছিস কেন? চল, ভ্যান এসে গেছে।
এক মিনিট দাঁড়া, ওই দেখ আইসক্রিমওয়ালাটা আমায় ডাকছে।
ডাকছে? তুমি চেনো নাকি ওকে?
না, কিন্তু হাত দেখাচ্ছে, মনে হয় কিছু বলতে চায়।
তুমি যেও না রাজু, চলো।
তুমি যাও, আমি আসছি, এক্ষুনি আসছি।
মিতা ইতস্ত করল। রাজুও ততক্ষণে এগিয়ে গেছে আইসক্রিমওয়ালার দিকে। মিতা তার ভ্যান মিস না করার ভয়ে শেষমেশ ভ্যানে উঠে পড়ল। তবে তার মন খসখস করছিল।
এই যে খোকা, তোমার নাম রাজু না? হ্যাঁ, আপনি কি করে জানলেন? আমি তো তোমাদের স্কুলেরই একজন দাদা হই। তোমার বাবা আজ একটা জরুরি কাজে আমাকে পাঠিয়েছেন। বাবা? বাবা আপনাকে পাঠিয়েছেন? কিন্তু কেন? তোমার বাবা বলেছেন আজ উনি তোমাকে নিতে আসতে পারবেন না, তাই আমার সঙ্গে যেতে হবে। আর এই নাও তোমার জন্য তোমার পছন্দের চকোবারটা, উনি স্পেশাল করে দিতে বলেছেন। বাহ, এ তো দারুণ আইসক্রিম। শুধু এটাই নয়, বাবা বলেছেন আমার গাড়িতে আরও অনেক দারুণ আইসক্রিম আছে, তুমি আমার সাথে গাড়িতে গেলে যত খুশি আইসক্রিম খেতে পাবে। চলো, বেশি দেরি করো না। গাড়িতে? কিন্তু বাবা তো।
আরে বাবা, চিন্তা কিসের? তোমার বাবা নিজে আমাকে পাঠিয়েছেন, উনি আমার গাড়ির কথা জানেন। চলো চলো তাড়াতাড়ি, তোমার বাবার একটা বন্ধুর বাড়ি যেতে হবে, তিনি সেখানেই তোমার জন্য অপেক্ষা করছেন।
রাজু লোভে এবং বাবার নাম শুনে বিভ্রান্ত হলো।
ঠিক আছে, চলুন।
বাবুল রাজুকে তার আইসক্রিমের ভ্যানের আড়ালে থাকা একটি সাধারণ সাদা ভ্যানে দ্রুত উঠিয়ে নিল। গেটের কাছে আরও কয়েকজন ছাত্রছাত্রী ছিল, কিন্তু কেউ ঠিকমতো খেয়াল করেনি। মিতা ভ্যানে ওঠার পর বারবার রাজুর জন্য গেটের দিকে তাকাচ্ছিল।
রাজুটা এখনো আসছে না কেন? ও নিশ্চয়ই ওই লোকের সাথে চলে যায়নি তো? কাকা, একটু দাঁড়ান না, আমার বন্ধুটা এখনো আসেনি।
না রে মা, দেরি হয়ে যাচ্ছে, চল তোরা। ওই ছেলেটা হয়তো হেঁটেই চলে গেছে।
মিতা জানতো রাজু হেঁটে যাওয়ার কথা, কিন্তু ওই অচেনা লোকটার কথা মনে পড়ায় তার মন মানছিল না। ভ্যান যখন চলতে শুরু করলো, মিতা তখন জানালা দিয়ে দেখলো আইসক্রিমওয়ালা তার গাড়ি নিয়ে স্কুলের উল্টো দিকে খুব দ্রুত চলে যাচ্ছে। মিতার সন্দেহটা আরও বাড়ল।
রাজু নিশ্চয়ই বিপদে পড়েছে, আমাকে কিছু একটা করতে হবে।
রাজু স্কুলে আসেনি। মিতার ঘুম হয়নি রাতে। সকালে স্কুলে এসেই সে সোজা হেড স্যারের ঘরে গেল।
স্যার, একটা জরুরি কথা ছিল।
কি হয়েছে মা, এমন ভয় পেয়েছো কেন?
স্যার, রাজুকে নিয়ে। রাজু গতকাল স্কুলে ছুটির পর নিখোঁজ।
নিখোঁজ? এ কি বলছো? তার বাবা মা তো আমাদের কিছু জানায়নি।
যাই না স্যার, তবে আমি যা দেখছি সেটা বলি। গতকাল ছুটির পর নতুন যে আইসক্রিমওয়ালাটা এসেছিল, রাজু তার সঙ্গে কথা বলছিল।
মিতা পুরো ঘটনাটি খুলে বলল, রাজুর দাঁড়িয়ে থাকা, আইসক্রিমওয়ালার হাতছানি এবং আইসক্রিমওয়ালাকে দ্রুত অন্যদিকে চলে যেতে দেখা।
সর্বনাশ, আমি আগেই জানতাম অচেনা লোকটাকে এত ঘন ঘন গেটের কাছে আসতে দেওয়া উচিত হয়নি।
এরপর রাজুর বাবা মাকে ফোন দেওয়া হলো। রাজুর বাবা মা স্কুলে এলেন। বাবা তো এসে কান্নায় ভেঙে পড়লেন। তারা থানায় নিখোঁজ ডায়েরি করলেন।
আমার রাজু, আমার রাজুকে কারা নিয়ে গেল?
ওগো, তুমি একবার আইসক্রিমওয়ালার কথা বলো না পুলিশকে। মিতা যা বলেছে সেটাই বলো।
শান্ত হন আপনারা। প্রথমে বলুন, ওই আইসক্রিমওয়ালাটিকে কেমন দেখতে? আমরা তো দেখিনি স্যার, শুধু শুনেছি নতুন এসেছিল।
স্যার, আমি দেখেছি, তার একটা সাদা টুপি ছিল আর তার আইসক্রিমের গাড়িটা খুব চকচকে ছিল, আর লোকটার চোখ দুটো খুব ছোট ছোট ছিল আর সে দ্রুত কথা বলছিল।
খুব ভালো বলেছো মা, তোমার দেওয়া বর্ণনা খুবই গুরুত্বপূর্ণ। কনস্টেবল, তোমরা দ্রুতই স্কুলের আশেপাশে সিসিটিভি ফুটেজ চেক করো। গেটের বাইরে থেকে গাড়ির নম্বর দেখতে হবে।
তোমরা কারা? আমরা কোথায় আছি?
আমি জানি না, আমাকেও চকলেট দেবে বলে এখানে নিয়ে এসেছে। আমার নাম টিয়া।
আমার নাম অমিত। কাল রাত থেকে এখানে আছি। লোকগুলো খুব খারাপ। কি খারাপ? তারা আমাকে বাবা পাঠিয়েছে বলে এনেছে। তারা আইসক্রিমওয়ালা।
না, তারা ভালো লোক নয়, তারা শুধু আইসক্রিমের লোভ দেখায়।
রাজু তার ভুল বুঝতে পারল। ভয় আর অনুশোচনায় তাকে গ্রাস করল।
আমাদের এখান থেকে পালাতে হবে। কি করে পালাবো? দরজা বাইরে থেকে বন্ধ, আর ওই লোকগুলো তো সবসময় বাইরে থাকে। চেষ্টা করতে হবে। তারা আমাদের যেখানেই নিয়ে যাক না কেন, আমাদের একসঙ্গে থাকতে হবে।
আইসক্রিমওয়ালা সেজে থাকা বাবুল গোদামের দরজা খুলে ঘরে ঢুকল। তার মুখে এখন আর সেই মিষ্টি হাসি নেই, বরং কুটিল হাসি।
এই যে, কি ফিসফিস করছিস তোরা? চুপচাপ থাক, খাবার দিচ্ছি খেয়ে নে। বেশি নড়াচড়া করবি না, তাহলে কিন্তু খবর আছে।
বাবুলের চোখের দিকে তাকিয়ে রাজু নিশ্চিত হলো, এ লোকটা তার বাবাকে চেনে না। সে এক ভয়ঙ্কর ফাঁদে পড়েছে। তবে তার ডান পিঠের স্বভাবটা জেগে উঠল। রাজু ঠিক করলো, সে হাল ছাড়বে না। রাজুর বন্ধু মিতা চুপ করে বসে থাকলো না।
রাজু আমাকে বলেছিল ওই লোকটার আইসক্রিমের ভ্যানে নতুন চকোবার আছে। সাধারণত আইসক্রিমওয়ালাদের কাছে এত নতুন আইটেম থাকে না।
মিতা একাই একটু দূরে বাজারের দিকে গেল। সেখানে একজন পুরনো পরিচিত আইসক্রিমওয়ালা মদন কাকা ছিল।
মদন কাকা, আপনার কাছে নতুন কোনো চকোবার আইসক্রিম আছে?
না রে মা, নতুন কিছু আনিনি। তবে কেন বলতো?
ওই যে নতুন লোকটা এসেছিল, তার কাছে খুব বাহারির আইসক্রিম ছিল, তার গাড়িটাও খুব ঝলমলে।
ও, তুই বোধহয় বাবুলের কথা বলছিস। লোকটা একদম নতুন, এই লাইনে আগে দেখিনি। কয়েকদিন ধরে রোজ শুধু স্কুলের সামনে যায়। জিজ্ঞেস করেছিলাম মালপত্র কোথা থেকে নেয়, বলল অন্য জায়গা থেকে।
ও, আপনি কি জানেন সে কোথায় থাকে বা তার ভ্যানটা রাতে কোথায় রাখে?
থাকে তো জানি না, তবে একবার দেখেছিলাম সন্ধ্যার সময় বাজারের শেষ মাথায় ওই ভাঙা গুদামটার দিকে যাচ্ছিল। জায়গাটা খুব নির্জন।
ভাঙা গুদাম? ধন্যবাদ কাকা।
মিতা ইন্সপেক্টর করিমের কাছে গেলেন।
স্যার, পুরনো আইসক্রিমওয়ালার একজন বলেছেন নতুন লোকটার নাম বাবুল, আর সে নাকি সন্ধ্যার পর বাজারের শেষে একটি ভাঙা গুদামের দিকে যায়।
গুদাম? এটা একটা বড় সূত্র হতে পারে। তুমি এখন বাড়িতে যাও, আমরা ব্যবস্থা নিচ্ছি।
রাজু ও অন্য শিশুরা গুদামের একটি কোণে জড়ো হয়ে বসে আছে। বাহির থেকে বাবুল আর তার সঙ্গী শঙ্করের গলার আওয়াজ আসছে।
আমাদের পালানোর একটা সুযোগ খুঁজতে হবে।
কখন সুযোগ পাবো? তারা তো সবসময় পাহারা দেয়।
আমার খুব ভয় লাগছে রাজু। ভয় পেলে চলবে না। দেখ, ওই দালানটা একটু নড়বড়ে মনে হচ্ছে।
কোনাটা খোঁচাতে শুরু করলো। দেওয়ালটা সিমেন্টের পুরানো গাঁথনি, অনেক জায়গায় ভেঙে আলগা হয়ে আছে।
কি করছিস রাজু? শব্দ হবে তো।
খুব আস্তে করছি। শোন, ওরা যখন খাবে বা ঘুমিয়ে পড়বে তখন আমাদের চেষ্টা করতে হবে।
ইন্সপেক্টর করিম মিতার দেওয়া সূত্রটি যাচাই করলেন। তিনি দেখলেন বাজারের শেষে আসলে একটি পুরনো পরিত্যক্ত গুদাম আছে।
আমি নিশ্চিত এটাই ওদের আস্তানা। ওই গুদামটার চারিদিকে থেকে ঘিরে ফেলতে হবে, কিন্তু সাবধানে, ভেতরে শিশু আছে। জি স্যার, আমরা তো এরই। ভেতরে যে দুজন পাচারকারী আছে তাদের জীবিত ধরতে হবে, কোনো ঝুঁকি নেওয়া চলবে না। পাচারকারীদের নেতাকে খুঁজে বের করতে হবে।
পুলিশের একটি ছোট দল গুদামের কাছাকাছি পৌঁছালো। তারা দেখল বাহিরে সত্যি একটা সাদা ভ্যান দাঁড়িয়ে আছে, যার নম্বর প্লেট সিসিটিভি ফুটেজে দেখা ঝাপসা নম্বরের সঙ্গে আংশিক মিলে যায়। বাবুল ও শঙ্কর বাহিরে বসে গল্প করছিল।
মালদহ থেকে লোকটা আজ রাতে ট্রেনে আসবে তো?
হ্যাঁ, এবার মোটা মাল আসবে, চিন্তা নেই। তবে রাজু ছেলেটা একটু বেশি তেড়ে, ওকে প্রথমে বিদায় করতে হবে।
শুনেছিস, আজ রাতে আমাদের এখনই কিছু একটা করতে হবে।
নে খা, আজ তোদের শেষ রাত এখানে। কাল সকালে তোরা নতুন জায়গায় চলে যাবি।
আমরা কোথায় যাচ্ছি? আমাদের বাবা মায়ের কাছে ফিরিয়ে দিন।
হা হা হা, বাবা মা তোদের এখন থেকে নতুন বাবা মা হবে। আর এই সব কথা বেশি জিজ্ঞেস করবি না, চুপ করে থাক।
গুদামের বাহিরে এসে শঙ্কর আর বাবলু নিজেদের মধ্যে আলোচনা শুরু করলো।
দাঁড়া, একদম দাঁড়া, কেউ নড়াচড়া করবে না। নড়াচড়া করলে মাথায় গুলি ফুটিয়ে দেব।
ইন্সপেক্টর করিম শঙ্কর এবং বাবুলকে ধরে নিয়ে গেল।
আমি রাজু, আর ও টিয়া, ও অমিত।
আমাদের বাবা মায়ের কাছে নিয়ে যান প্লিজ।
আমার খুব ভয় করছে।
চিন্তা নেই, তোমাদের বাবা মা তোমাদের জন্য অপেক্ষা করছেন। তোমরা খুব সাহসী।
এরপর তাদের বাবা মাকে তাদের সন্তান ফিরিয়ে দেওয়া হলো।
বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো।